নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশান করে দেবেন, কারণ চাকরির সম্বন্ধিত যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, পিএসসির তরফ থেকে কিন্তু আর একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। Public Public Service Commission West Bengal indicative advertisement number তেরো স্ল্যাশ দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এটি হচ্ছে মিসলেনিয়াস সার্ভিসের, ঠিক আছে। এর আগে যেটা ভিডিও করেছিলাম সেটা ক্লার্কশিপের, যারা যারা দেখেননি ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। রিক্রুটমেন্ট এক্সামিনেশন দুই হাজার চব্বিশে তো দেখতে পাচ্ছেন, the Public Service Commission West Bengal will held the miscellaneous services recruitment examination দুই হাজার চব্বিশ on the results of which recruitment will be made to certain posts under Government of West Bengal, ঠিক আছে। তো এটা কিন্তু শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, ঠিক আছে। ফুল নোটিশ আপনাদের জানুয়ারি মাসের দিকে কিন্তু আসতে পারে, কারণ যেহেতু এখন ওবিসির নিয়ে কেস চলছে, তো ওবিসির কেসটা মিটে গেলেই কিন্তু আপনাদের ফুল নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তো ফুল নোটিফিকেশন আপনাদের কী কী ডিটেলস থাকবে দেখতে পাচ্ছেন এখানে। আপনাদের এজ লিমিট কী কী থাকতে হবে, ঠিক আছে। তারপর কোয়ালিফিকেশন কী থাকবে, পে স্কেল আপনাদের কত দেওয়া হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে ফিসটা পে করতে হবে, ঠিক আছে। তারপর আপনাদের সিলেবাস সিলেবাস কী থাকবে সেটা বলা রয়েছে, ঠিক আছে। এই সমস্ত কিছু কিন্তু আপনারা পিএসসির যে official website P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনারা চেক করতে পারবেন, অথবা আমি ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো যখনই ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, ঠিক আছে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন করে দেবেন। তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন তেইশ বারো দুই হাজার চব্বিশে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, এবং যদি ভিডিও না লাগে ভালো না লাগে তাহলে ডিসলাইক করে দেবেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেন আপনাদের ডিসলাইক লাগলো, কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটিমাত্র সাবস্ক্রাইব লাইক অনেকটা আনন্দিত করে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।